হ্যালো সকলকে, আমার ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো গরমের দিনে স্নান দান করে নিয়ে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? এখন বলছি না, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পেরে যাবে। খুব গরম লাগছে, তা দেখতে দেখতে আমি চলে এলাম আমার গন্তব্যস্থলে। আসলে আমি এসেছি আমার পিসি শাশুড়ির নাতির জন মানে এই অন্নপ্রাশন। এই দেখো এই পুচকুটা ঘুমাচ্ছে, ওরে আসলে অন্নপ্রাশন। আমি এখানে আগে কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। অনেকের সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো, মজা লাগলো। এ দেখো এখানে হচ্ছে মুড়ি খাওয়া। আমি বাড়ি থেকেই খেয়ে এসেছিলাম, তবুও আমাকে অনেক জোড়াজোড়ি করার জন্য আমাকে মানে খেলাম আর কি। তারপরে দেখো পুচকুটার হচ্ছে এখানে মুখে ভাত। তারপরে দেখো আমার ঘেমে ঘুমে অবস্থা খারাপ, ওই জন্য চুল বেঁধে নিয়েছি। আর এখানে মাম্মাম কেমন দুষ্টুমি করছে, ওর ঠাকুমা ওর জন্য নাজেহাল অবস্থা। তো পুচকুটাকে এই দেখো ওর আগেই মুখে ভাত হয়ে গেছিলো, এখানে আজকে অনুষ্ঠানটা ছিল। তারপরে এখানে হচ্ছে ভোজ খাওয়া, দেখো সবাই ভোজ খাচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নেওয়ার পরে বিকেলে আমি মানে বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে ওর মা, তো ওর মা ফটো টটো তুলে নিল। দেখো মাম্মাম কেমন শুয়ে আছে ও খাওয়া দাওয়া করার পরে। তারপরে পেটটা খুব ভালো ভালো লাগছিলো, তো ওখানে পাশ পাশ দিয়েছিলো, পাশ পাশটা খেয়ে নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি দেখতে দেখতে আমি বাড়িও চলে এলাম। তো মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। টাটা।